নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। গোটা রাজ্যের ওপর কড়া নজরদারি চালাতে চাইছে নবান্ন, আরো ভালো করে বললে মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ গোটা রাজ্যের ওপর সরকারি ব্যবস্থাপনায় নজরদারি চালাতে চাইছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বলা হচ্ছে, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে নজর রাখতেই নাকি এই নয়া ব্যবস্থা করছে নবান্ন। আর তাই নবান্নের পাশে ডিজির কন্ট্রোল রুমে তৈরি হচ্ছে বিশেষ মনিটরিং সেল। রাজ্যের যে কোনো জায়গার সিসিটিভি ফুটেজ দেখা যাবে ওই ঘরে বসেই। একদম পাহাড় থেকে সুন্দরবন পর্যন্ত কোথায় কখন কি হচ্ছে সবটার উপর কড়া নজরদারি চালানো যাবে এবার। পুলিশ সূত্রে খবর, 2026 সালের বিধানসভা ভোটের আগেই এই বিশেষ নজরদারি কক্ষ তৈরির কাজ শেষ করার লক্ষ্য নিয়েছে খোদ তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্দেশ্য একটাই, সারা বাংলার ওপর 24 ঘন্টা তার কড়া নজরদারি, আইন শৃঙ্খলা রক্ষা তো সরকারি বক্তব্য। আসলে এই 24 ঘন্টা গোটা রাজ্যের ওপর নজরদারি মানে বিরোধীদের গতিবিধি পর্যবেক্ষণ এবং নিয়ন্ত্রণ করা, এমনটাই মনে করছেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। বিভিন্ন রাজনৈতিক দলের দলীয় কার্যালয়ের বাইরে এবার বসবে সরকারি ব্যবস্থাপনায় সিসিটিভি, আর নবান্নের ওই বিশেষ নজরদারি কক্ষ থেকে নজরদারি চালানো হবে সেই সব বিরোধী রাজনৈতিক দলের পার্টি অফিসের ওপর, এমনটাই মনে করছেন বিরোধী দলের প্রতিনিধিরা। আসলে তৃণমূল কংগ্রেস মানুষের করের টাকায় সরকারি ব্যবস্থাপনায় রাজনৈতিক নজরদারি চালাতে চাইছে গোটা রাজ্য জুড়ে, এমনটাই মনে করছেন বাম কংগ্রেস বিজেপি নেতারা।
এর ফলে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচি এবং নেতাদের গতিবিধির ওপর কড়া নজরদারি চালাবে সরকারের নামে আসলে তৃণমূল কংগ্রেস, এমনটাই মনে করছেন তারা। তবে সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, গোটা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর আরও ভালো করে নজরদারি চালাতেই এই ব্যবস্থা করা হচ্ছে। রাজ্যের কোনো জায়গায় কোনো দুর্ঘটনা বা গোলমালের ঘটনা ঘটলে তদন্তের স্বার্থে সংশ্লিষ্ট এলাকার সিসি ক্যামেরার উপর ভরসা করে পুলিশ। মূলত জেলা পুলিশ থেকেই মনিটরিং করা হয়ে থাকে সেই সব সিসিটিভি। আবার কোনো ঘটনার প্রেক্ষিতে যদি জেলা পুলিশের কাছ থেকে রাজ্য পুলিশের কর্তারা রিপোর্ট চান, তখনও প্রমাণের স্বার্থে সিসিটিভি ফুটেজের ওপর জোর দেওয়া হয়। আর সেই কারণেই এবার তাই নবান্ন থেকে সরাসরি নজরদারি করার ব্যবস্থা করা হচ্ছে। মূলত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের তত্ত্বাবধানে নবান্নের অদূরেই ডিজি কন্ট্রোল রুম থেকে এই মনিটরিং সেল কাজ করবে। 2026 সালের মধ্যে কাজ শেষ করে ফেলার পরিকল্পনা থাকলেও বেশ কিছু বাধাও রয়েছে। এই যেমন অনেক গ্রামীণ এলাকায় এখনো সিসি ক্যামেরার বন্দোবস্ত করা যায়নি, আবার অনেক রাস্তার সিসি ক্যামেরা খারাপ হয়ে পড়ে আছে দিনের পর দিন। এই কাজ সম্পূর্ণ শেষ করতে গেলে আগে রাজ্য জুড়ে গ্রাম, মফস্বল, জেলা শহর সমস্ত কিছু জুড়ে রাস্তাঘাট সিসিটিভি ক্যামেরার মুড়ে ফেলতে হবে। নবান্ন সূত্রে খবর, সেসব মাথায় রেখেই কাজে নেওয়া হয়েছে। কোন কোন জায়গার সিসি ক্যামেরা খারাপ, কোথায় সিসি ক্যামেরার অভাব, সব কিছুর খোঁজ নেওয়া হয়েছে আগে থেকে। ব্যাস, আর কোনো চিন্তা নেই। 2026 সালের আগেই আমি, আপনি সবাই 24 ঘন্টার নজরদারির মধ্যে থাকব, সুরক্ষিত থাকব। ভালো থাকবেন, নমস্কার।